আজকে দুপুরের রেসিপিতে রয়েছে কুদরির চচ্চড়ি। তো চলো রেসিপিটি তোমার সাথে শেয়ার করি। আমার নতুন পুরনো বন্ধুদের স্বাগতম আমার চ্যানেলে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Priyanka Bengali ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে রেসিপিতে রয়েছে কুদরি চচ্চড়ি, তোমার সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু আমি দুপুরবেলায় রান্না করেছি। এই দেখো গাছের কুদরি তুলেছি আজকে, আর কতগুলো কুদরি বেরিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এতগুলো কুদরি বেরিয়েছে আজকে সকালবেলা তুলে নিয়েছি। আর দেখো এই দুটো আলু দিয়েই কিন্তু এই রেসিপিটা আজকে কমপ্লিট করব। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করি আর তোমার সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা কুঁদরিগুলো একদম নরম, প্রত্যেকটা কুঁদরি নরম। আর দেখো বন্ধুরা কুঁদরিগুলো এছাড়া আলু দুটোই আমি একসঙ্গে কেটে নিয়েছি এভাবে। এবারে আমি মশলাটা তোমার সাথে শেয়ার করি। মশলাতে কী কী নিয়েছি, এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, এছাড়া কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর অল্প করে টমেটো। এছাড়া আরও মশলাতে রয়েছে কালো জিরে, এছাড়া পানমৌরি, এগুলো কিন্তু ফোড়ন হিসেবেই নেব। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার বাটা মশলাতে রয়েছে গোটা জিরে, এছাড়া রসুন আর আদা, এগুলো কিন্তু প্রথমে আমি বেটে নেব। তো দেখো বন্ধুরা বেটে নিয়েছি, এভাবে সুন্দরভাবে বেটে নিয়েছি শিলেতে। এবার আমি রান্নাটা শুরু করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা আমি একটা কড়া নিয়েছি, আর দেখো কড়াতে আমি অলরেডি লঙ্কাটা ভেজে ফেলেছি অনেকটাই। এবার আমি দিয়ে দেবো একটা তেজপাতা, এছাড়া দিয়ে দেবো ফুটন হিসেবে কালো জিরে, এছাড়া পানমৌরি। এই উপকরণ দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নেব তেলেতে, আর এতে ভালো করে একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা ভাজাটা হয়ে গিয়েছে অনেকটাই। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো। এবার একটু ভালো করে পেঁয়াজগুলো নেড়ে নেবো তেলেতেই। এভাবে ভেঙে নিচ্ছি পেঁয়াজগুলোকে। তো দেখো বন্ধুরা পেঁয়াজগুলো অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি, এছাড়া লঙ্কা কুচি যেটা কুচিয়ে রেখেছিলাম তোমার সাথে শেয়ার করেছি, এটা আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আমি। এবার আমি ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। এবার দেখো টমেটো কুচিটা অনেকটা গলে যাবে, একটু ভালো করে ভাজা হয়ে যাবে সমস্ত মশলাগুলো। তারপরে আমি দিয়ে দেবো কুঁদরি আর আলু যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। অনেকটা ভাজা হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা আমি দিয়ে দিলাম কুঁদরি আর এছাড়া আলুগুলো। এবার এই সবজিগুলোকে ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ।
তো দেখো বন্ধুরা, নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এছাড়া হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োগুলো দিয়েছি। এবার ভালো করে নুন আর হলুদ গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব সবজিটাকে। তো দেখো বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো কালারটা কত সুন্দর এসে গেছে। এবার আমি এই সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভেজে নেব। এতে সবজিগুলো কিন্তু আর সবুজ গন্ধ থাকবে না। তো দেখো বন্ধুরা, অলরেডি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো মশলা। আর মশলাটা তোমাদের সাথে শেয়ার করেছি কী কী মশলা বেটে রেখেছি। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে আদা, জিরে, এছাড়া রসুন বাটা, যেটা বেটে রেখেছিলাম প্রথমেই। তো মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে এই সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এছাড়া মশলাটাকে ভালো করে একটু ভেজে নেওয়ার মতো নিয়ে নেব এই মশলার সঙ্গে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে মশলাটা মিশে গিয়েছে আর অনেকটা নাড়াচাড়াও করা হয়ে গিয়েছে। এবার ফাইনালি মশলাটা লেগে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। তো দেখো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। আর যেহেতু সবজিটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে, তাই আর কুঁদরির চচ্চড়িটা কিন্তু খুব বেশি জল দেবো না, যার সবজিগুলো গোটা গোটা থাকবে আর সেদ্ধটার মতো জলটা দেবো সবজিগুলো, যাতে সেদ্ধটা ঠিকঠাক মতো হয়। তো দেখো বন্ধুরা, জলটা ঠিক দিয়েছি। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। এতে সবজিগুলো খুব জলদি সেদ্ধ হয়ে যায় আর জলটাও অতটা মারা যায় না। তো দেখো বন্ধুরা, চাপা দিয়ে দিলাম কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, ফাইনালি তুলে নিয়েছি। আর দেখো দুপুরের রোদটা পুরো রান্নাতে লেগে গিয়েছে। তো ফাইনালি দেখো রান্নাটা হয়ে গিয়েছে আমার। এই অল্প জলটা রয়েছে, সেই জলটা আমি কিছুক্ষণ একটু জাল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে জলটা মেরে নেব। তো দেখো বন্ধুরা, এবার হয়ে গিয়েছে। এই অল্প জলটা থাকবে, আমি তুলে নেব। কারণ এই কুঁদরি চচ্চড়িটা একদম শুকনো শুকনো ভালো লাগবে না, জাস্ট হালকা ঝোল ভালো লাগে। তো ফাইনালি আমি তুলে নিয়েছি রেসিপিটি। দেখো একদম ঝরঝরে একটা কুঁদরি রেসিপি। এভাবে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার রান্না করো আর খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের আজকের এই কুঁদরি রেসিপিটি। এই গরমে কিন্তু এই সবজিগুলোই বেশি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে আজকের রেসিপিটা কমপ্লিট করলাম আমি। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার রান্না করো আর কমেন্টে জানিও কেমন লেগেছে। আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।